নমস্কার, আপনারা সব কেমন আছেন? Priyanka র আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। সে এখন বিকেল 4টে বেজে গেছে। এখন রান্না করব হচ্ছে আলু দিয়ে, তারপরে বাড়ির ডাটা দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে নিরামিষ তরকারি করব আর পটল ভাজি করব। তো আমাকে ভিডিওটা করে দিচ্ছে আমার বড় যা। তারপরে রুটি হবে, এসব রান্না হবে। তো সারাদিন ভাবি যে রুমটাকে গোছাবো, দুটো বাচ্চা নিয়ে আর গোছানো টাইম হয়ে ওঠে না। তো রাত্রে রান্নাবান্নাটা কমপ্লিট করে এখন রাত্রেবেলায় রুমটাকে ক্লিন করব। তো বুঝতেই পারছেন অনেক দিন থেকে থাকা নেই, 2 মাস থেকে এসেছি বাইরে। এখন একটু ক্লিন না করলে রুমে শোয়াও যাচ্ছে না। তো ফার্স্টেই আমি খাটটাকে ক্লিন করে নিচ্ছি। তো জানালা খোলা ছিল, কারণ রাত্রেবেলায় জানালা দিয়ে মশা চলে আসবে, তাই আমি জানালাটা আটকে দিলাম। তারপরে খাট মোছা হয়ে গেছে, এখন আমি বিছানায় বেডশিট, আর এই বেডশিটটা না দেখতে বেশ সুন্দর লাগছে, বাট পিওর কটন না, তাই একটু মানে নড়াচড়া পড়লেই গুটিয়ে যায়। তো আমার বেডশিট পাতা হয়ে গেছে, এখন আমি বালিশগুলো ঠিক করে রেখে দিচ্ছি। দেওয়ার পরে তারপরে আমি আমার আলনাটা মুছে নিলাম। অনেক দিন থেকে না থাকলে যা ধুলোবালি হয়ে যায়, তো সেটা আমি মুছে নিয়েছি। তারপরে আমি শাড়ি জামাকাপড়গুলো গুছিয়ে রাখছি। এখানে কিছু রেখে দেব, আর কিছু পাপানের জিনিসগুলো আমি ওই এইটা ভিতরের দিকে, তো এখানে যদি নিতে হয় জামাকাপড়গুলো তাহলে খাটের ওপর দিয়ে আসতে হয়, না হলে সোফার ওপর দিয়ে আসতে হয়। তাই যেইগুলো একটু কম দরকার হয় সেগুলো আমি আলনায় রেখে দিলাম। আর পাপানের জিনিসগুলো সবসময় ইউজ করা হয়, তাই আমি শোকেসের কাছে রেখে দেব। তারপরে এখন আমি আলমারিটা মুছে নিচ্ছি। আর কিছুদিন আগে আমি যখন গিয়েছি তখন আমি এই কভারগুলো কিনে আটকে দিয়ে গেছি, নাহলে 2 বছর পর্যন্ত এইভাবেই থাকতো। তো এখন আটকে দিয়েছি, একটু নোংরাটা কম হয়। তখন শোকেসটাও মুছে নিচ্ছি। নেওয়ার পরে বাইরে যত জামা কাপড় কেচে মেলে দেওয়া হয় সবগুলো ফার্স্টে এনে এই সোফার উপরে আমিও রাখি, সবাই রাখে। তো এই শাড়িগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের কেচে দেওয়া হয়েছিল, তাই সেইগুলো ভাঁজ করে নিচ্ছি। তা পাপানের কাঁথাগুলো, জামা, আমরা এসছি, আমাদের জামা কাপড়গুলো সব এসে কেচে দিয়েছি, সেইগুলো এখন ভাঁজ করে যার যার জায়গায় রেখে দেবো। শাশুড়িগুলো শাশুড়ির ঘরে। পাপানের যেগুলো রেগুলারলি ইউজ করা হয় সেগুলো আমি সামনেই রেখে দিলাম, এখান থেকে নিতে আমার সুবিধা হবে। আর যেগুলো বেশি নতুন, যেগুলো বেশি দরকার নয় সেগুলো আমি আলমারিতে রেখে দিয়েছি। এটা সামনে থাকে, এখানে রাখলে খুব ভালো হয়। তো এই কাগজের ফুলগুলো আমি বানিয়েছিলাম, পেপার ফ্লাওয়ার, আর এই কাচের গ্লাসটাকে পেন্ট করেছিলাম। তো এটা এখন ধুলো পড়ে গেছে, একটু ঝেড়ে মুছে শোকেসের উপরে বসিয়ে রাখলাম। তারপরে আমি সোফার এই কভারটা কেচে দেবো বলে এখন মানে খুলে নিচ্ছি। তো কালকে কেচে দেবো, যেহেতু আজকে রাত্রেবেলা আমি এইগুলো ক্লিন করছি। ঢেকে রেখেছি, তাও ভিতরে ধুলো চলে গেছে, তাই একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম। তো আমার রুমটা ক্লিন করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। আর এরপরে আমার রুমটা কিভাবে ক্লিন করলাম বা কেমন হয়েছে পুরো রুমটা দেখিয়ে দিচ্ছি।
আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এরপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.